সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা।
রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা গোপন গরিমা অসীম সুষমা।
রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় ভো। সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা।
রেখেছ হৃদয় সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা। রেখেছ হৃদয় সাগরের ঢেউয়ের দোলাতে, পাহাড়ি ঝর্ণা ধারাতে, কত যে মোহন মহিমা, গোপন গরিমা, অসীম সুষমা।